মিষ্টি মাসি বাড়ি যাবে, সেই জন্যে আজকে মিষ্টির জন্য জামা বানাচ্ছি। কেমন লাগলো জামাটা বলবেন। আমার প্যান্টটা কাটা হয়ে গেল, এবার আমি সেলাই করব। কালকে অর্ধেক বানাতে বানাতে রেখে দিয়েছিলাম, আজকে জামাটা কমপ্লিট করলাম। জামাটা হয়ে গেছে। এবারে প্যান্টটা হচ্ছে। দেখো মিষ্টিকে জামাটা পরে কিরকম লাগছে।
দেখি সোনা, ঘোরো ঘোরো ঘোরো। এটা কে বানিয়ে দিয়েছে? কে বানিয়ে দিয়েছে এটা?